Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাতটা বাজে। আমি রান্নাঘরে আসলাম, ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে আসলাম। চা বসে চা বসিয়েছি, চা খাবো এখন। আর সবাই উঠে পড়েছে, ভাবলাম চাটা আগে খেয়ে নিই, তারপরে কাজগুলো করব। আর কালকেও তো খুব বৃষ্টি হচ্ছিলো, আজকে দেখছি রোদ বেরিয়েছে এখন। আর পরে কি হবে জানি না, কালও খুব বৃষ্টি হয়েছে। এই আর কি। চলো তোমাদেরকে চাটা করছি একবার দেখিয়ে দিই। লিকার চা সবাই খেয়ে নেব। এতে এতে আদা দিয়েছি, গোলমরিচ দিয়েছি একটু, দিয়ে চাটা ফুটিয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ছেঁকে খেয়ে নেবো। এটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, চা খাওয়া হয়ে গেছে। মা এখন জল ভরে নিচ্ছে। বিছানা একটা ঘরের বাগানো হয়েছে, এখনও দু ঘরের বিছানা বাগানো বাকি আছে। আর মা এখন জলটা ভরে নিচ্ছে, তারপরে দেখি সকালের খাবার কিছু বানাবো, এই আর কি। চলো মা জল ভরছে, তোমাদেরকে দেখাই। বিছানাটা বাগিয়ে নিয়েছি, দেখো এই যে মা এখন জল ভরে নিচ্ছে। এই যে সবগুলো ভরা হয়ে গেছে, আমি সব তুলে রেখে দিলাম। সতেরোটা বোতল খালি হয়েছিল, মা সব বললো, এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো কাজ হয়েছে। বাসন ধুলো মা, আর আমি হচ্ছে এক গামলা কাচলাম। বাবার সব লুঙ্গি ছিল পাঁচ দিনের জোড়ো করা, আর তারপরে নাইটি ফাইটি গামছা সব গরম জল করে কাচলাম, কেচে মিলে দিয়ে এসে ভাত বসিয়েছি। আর আজকে হবে খিচুড়ি। আর ও আর ছেলেটা ভাত খাই, খিচুড়ি খাবে না, সেই জন্য ভাত হবে। দু রকমই করতে হচ্ছে, দু রকমই হবে। তা খিচুড়ির সাথে হবে আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। আর ভাতের সাথে হবে ডাল, আলু সেদ্ধ আর পোস্ত। এই হবে, আর কিছু হবে না। এই দিয়ে ওরা খেয়ে নেবে। আর ডিমের অমলেট করে দিই তো করে দেবো, আর আজকে আর কিছু করবো না। আর ঘর ফর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা যাবে না এখন, বালি টালি চারিদিক হচ্ছে। আজকে মিস্ত্রিরা কাজে এসছে, কাজ করছে, এই আর কি। আর তো আছে, চলো রান্নাঘরে যাই, একবার কি করছি না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। বেগুন ভাজা করব, নুন হলুদ মাখাবো। এই যে আলু ভাজা করব, নুন হলুদ সব দিয়েছি, মাখানো হয়নি এখনও, মাখিয়ে নেব। আর বাবার জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি দুটো। আর এইখানে মা এই যে সব পেঁয়াজ রসুন আদা সব কেটে বেটে রেখে দিয়েছে রেডি করে। আমি শুধু খিচুড়িটা করে নেবো। ডালটা শেষ হয়ে গেছে, বাজারে যাবে, ডালটা নিয়ে আসুক তারপরে করব। আর পোস্ত বেটে রেখেছে, এই আর কি। পেঁয়াজ পোস্ত হোক যা হোক কিছু একটু করে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। এখন আমি চান করতে যাব, চান করে সে ঠাকুর পুজো দেবো, তারপরে হচ্ছে রান্না করব। আলু ভাজা বেগুন ভাজাটা ভাবছি করেই তারপরে চান করতে যাব। না চলো ভাজাটা একটু বসিয়ে দিই, দেখতে থাকো তোমরা। আলুটা ভাজা করছি এখন, দেখো এই যে আরও দুটি আছে সেগুলো দিয়ে দেবো। এটা ভাজা করার পর তুলে কম তেলে ভাজছি তো, আর একটু ভাজা হবে। আলু ভাজা আর ভাত হয়ে গেছে, দেখো এই যে ভাতটা নামিয়ে নিয়েছি। আর খিচুড়িটা করব, ডালটা শেষ হয়ে গেছে, ডালটা এই বাজার পাঠালাম, ডালটা নিয়ে আসুক তারপরে বসাবো। আলুটা ভেজে বেগুনটা ভাজতে দেবো, ভেজে মশলাটা কষিয়ে নেবো। ভাবছি আগে রান্নাটাই সেরে নিই তারপরে চান করব। সে ঘরে অবস্থা যা হয়ে আছে সেই জন্য ভাবলাম আগে রান্নাটা সেরেই তা সেদিকটা ভালো করে মুছে তারপরে হচ্ছে চান করতে যাবো। বেগুনটা যখন ভাজবো তখন আবার আসছি, চলো। রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়েই গেছে, খিচুড়িটা হচ্ছে, ওটা হলেই হয়ে যায়। তারপরে সব ভাজাভুজি যেগুলো করলাম সেগুলো হয়ে গেছে। আর কালকের একটু সজনে ফুলের তরকারি ছিল, সেটা গরম করেছি, সেটা ও খেয়ে নেবে ভাত দিয়ে, ও আর ছেলে খাবে। আর আমরা তো সবাই খিচুড়ি খাবো বললাম। চলো একবার তোমাদেরকে দেখাই। এই যে ফুটছে, মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, হয়েই এসছে খিচুড়িটা, আর একটু হবে। এই যে চাল টাল সব সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর একটু সেদ্ধ হবে, হয়ে যাক। হয়ে গেলে তোমাদেরকে পরে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। চলো, এই যে কালকের একটু ডাঁটা আছে, আর হচ্ছে সজনে ফুলের তরকারি আছে, বেগুন ভাজা, আলু ভাজা, আর এইটাই পোস্ত আছে। আজকের মেনু এই। চলো পরে আসছি, এখন আমি চান করতে যাব, চান করে ঠাকুর পুজো দেবো এটা নামিয়ে। এইমাত্র চান করে আসলাম, চান করা হলো, সব কাজ হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই, এখন একটু বসবো। আর দেখো কি গরম পড়েছে, ঘাম হচ্ছে এখন, রোদও বেরিয়েছে সেরকম। চলো পরে আসছি আবার। খিচুড়িটা দেখো কি সুন্দর হয়েছে, একবার চাপ চাপ হয়ে গেছে। আর সবাই এখন খেয়ে নেবো, এই যে সব কিছু রেডি করেছি, এখন সবাই খেয়ে নেবো, খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার ডায়ালিসিস আছে যাব। না চলো পরে আসছি। এই যে এতটা কাজই হয়েছে আজকে। এই দেয়ালটা উঠেছে, এই দেয়ালটা এইখান থেকে, আর এই যে ওইখানে দেয়াল উঠেছে একটু, সেখানে একটু, এই যে দাঁড়াও এই দিক থেকে দেখাই, চারিদিক কি হয়ে আছে দেখছো, কবে যে মানে ঘরটা কমপ্লিট হবে। এই দেখো আজকে বেশি কাজ হয়নি, একবেলা কাজ করেছে তারা, একবেলা করেনি, সেই জন্য কাজটা বেশি দিন দূর হয়নি। আবার কাল কাল থেকে বলছে ভালো করে হবে, এই আর কি, কালকে এই দিকগুলো সব হবে এবার। এইটুকু কাজ হয়েছে। হ্যাঁ চলো পরে আসছি, এখন আমি রান্নাঘরে যাব, চা বসাবো। অনেকক্ষণ পর আসলাম, চাটা খেয়ে তারপরে হচ্ছে রুটি করে সন্ধে দেখিয়ে এসে বসলাম। এখন আর কিছু কাজ নেই। আর আজকে আর কি দেখাবো, আজকে আর কিছু দেখাবার মতন নেই। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।